साया मेरा है तू और मैं तेरा, तू दिखे या ना दिखे तू, तेरी खुशबू खूब खूब। इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है, इश्क है।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি এই ড্রেসটা ডিটেলসের জন্য অ্যাকচুয়ালি ভিডিওটা করছি। অনেকেই আমাকে পার্সোনালি অফলাইনে অনলাইনে জিজ্ঞেস করেছে এটা কোথা থেকে নিয়েছি, কত নিয়েছে। তো সবার জন্য একসাথে অ্যান্সার করে দিলাম এই ভিডিওতে। আর আমি পেজের লিঙ্কটাও ডিসক্রিপশনে দিয়ে দিব। এইটা হচ্ছে মায়াবতী একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। আমি দুইটা ড্রেস অর্ডার করেছিলাম সেম। ড্রেসটা মূলত ছিল হচ্ছে কটন সিল্ক টাইপের একটা ফেব্রিকের মধ্যে 3 পিস সেট। এই যে এখানে ড্রেস আর প্যান্টের ফেব্রিকটা সেম ছিল আর ওড়নাটা একটু ডিফারেন্ট ছিল। তো সাইডে এরকম ডিজাইন করা আছে অর্গানজা ফেব্রিকের মধ্যে, এরকম কাটওয়ার্কের, আর নেক সাইডেও একটা ডিজাইন আছে। ওড়নাটা একটা লাইট ওয়েট ফেব্রিক ছিল, এমনিতে সফট, কিন্তু এক্স্যাক্ট নামটা আমার মনে নেই, একটু শেডের মধ্যে ছিল ওড়নাটা। তো এই হচ্ছে প্যান্টটা। প্যান্টটাও খুবই সুন্দর, লুজ ফিটিং টাইপের, মানে প্লাজো টাইপের হচ্ছে একটা প্যান্ট, খুবই ঢিলা ঢালা, খুবই কমফোর্টেবল একটা ড্রেস। আর আমরা অ্যাকচুয়ালি খুবই বড় সাইজ, মানে আমার থেকে 3-4 সাইজ 5 সাইজ বড় হচ্ছে যে ড্রেস অর্ডার করেছি। পরে অবশ্য আমাকে ফিটিং করতে হয়েছিল কিছুটা, তবে লুজ ফিটিং স্টাইলটাই আমার কাছে ভালো লেগেছে, তাই আমি বড়টাই অ্যাকচুয়ালি অর্ডার করেছিলাম। তো এই হচ্ছে ড্রেসের ডিটেলস। স্লিভসের মধ্যেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে, লেস করা আছে। আর এটার প্রাইসটা ছিল 1300 টাকা। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।